কথা বললাম গোটানের কথা বললাম সবার জন্য হৃৎপিণ্ড নেপালের জন্য হৃদপিণ্ড আমরা তাকে সেই সংযুক্ত করতে চাই এটা আমাদেরও লাভ তাদেরও লাভ আমাদেরও লাভ এটা মনে হয় যে তাদের মেহরবানি করি মেহরবানির বিষয় না এই ঋতপিণ্ড যদি সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভবান হবে ভুটান যদি এটার সঙ্গে সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভবাদক সেভেন সিস্টার যদি এটার সঙ্গে সংযুক্ত হয় তারাও লাভবান হবে তারা ক্ষতিগ্রস্ত হবে রক্ত সঞ্চালন হবে না সেখানে অর্থনৈতিক সঞ্চালন হবে না সেখানে এটা আমাদের কারো কাম্য না তাদেরও কাম্য না আমাদেরও কাম্য আমরা চাই যে সবাই মিলে আমরা এই বন্দর থেকে এই সঞ্চালনটা পাই শক্তিটা পাই অর্থনৈতিক শক্তি জেগে ওঠে চট্টগ্রাম বন্দরের কথা বলছি এখানে স্ক্রিনে আমরা দেখছি বন্দরের পরিস্থিতি আমাদের মতো দেশে আমরা তো একটা বন্দর নিয়ে কথা বলছি কয়েকটা টার্মিনাল নিয়ে কথা বলছি তার এরকম বিশটা তিরিশটা বন্দর টার্মিনাল ভরে আছে একদম বিশ্বমাপের বিশ্ব সাইজের বন্দরে এগুলো সেখান থেকে তাকালে আমাদেরকে খুব ক্ষীণ মনে হয় এই বন্দর এই হৃদপিণ্ড দিয়ে তো রোগী বেশি দিন টিকবে না টেকানো যাবে না কাজে এটাকে শক্তিশালী করতে হবে এমন শক্তিশালী করতে ক্রমাগত ভাবে এটা শক্তিশালী করতে হবে একবার শক্তিশালী করে দিয়ে ওখানে দিয়ে হবে না তো সেখানেই আসে আমাদের চ্যালেঞ্জ তো যে টিমের কথা বললাম আমরা লুৎফে সাকাওয়াত আশিকোর মধ্যে ঢুকালাম আর যারা এখানে বন্দর কর্তৃপক্ষ চেয়ারম্যান তারা সবাই মিলে একটা বড় টিম যেটা এই পরিবর্তে